আড্ডা দিতে। আমি আসলে এখনো ডিউটিতেই আছি। আসলাম লাইভে। আজকে হঠাৎ মনে হলো যে আজকে আমার বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে আসি। ডিউটিতে আছি, আমার ডিউটি আর অনলি, এখন কয়টা বাজে? এখন বাজে হলো আপনার 9টা 35, আর মাত্র আমার 25 মিনিট ডিউটির সময় আছে। আসলে আমি কোথায় ডিউটি করি, এখন তো অন্ধকার, কিছু দেখা যাবে না, সেটাও আসলে আমি একটু দেখার তারপর চেষ্টা করি। পুরা এলাকা, এটা হলো পুরা এলাকা অন্ধকার, আসলে কিভাবে দেখাবো, তারপরে একটু দেখার চেষ্টা করি। লাইভে আসলে দেখা যাচ্ছে না অন্ধকারের কারণে। জয়েন হয়ে যান। অন্ধকারের কারণে কিছু দেখা যাচ্ছে না, এই জন্য আমি আর কিছু দেখাইলাম না। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে লাইভে আসার কোনো ইয়ে ছিল না, হঠাৎ করে মনে হলো যে একটু আড্ডা দিয়ে আসি। এখন আমি ডিউটিতে আছি। কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কমেন্ট না করলে আসলে বুঝতে পারবো না যে কে কোথা থেকে দেখতেছেন। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে অনেক ভালো আছি। আমার কথাগুলা ক্লিয়ার বোঝা যায় কিনা একটু কমেন্টে জানাবেন প্লিজ। আসলে আমি বুঝতে পারতেছি না। প্লিজ কমেন্টে জানাবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে আসলে আমি বুঝতে পারতেছি না যে কে কোথা থেকে দেখতেছেন। Welcome, welcome.
কমেন্ট করলে একটু বোঝা যায় যে আসলে আমার লাইভটা সঠিকভাবে চলতেছে কিনা। আমিও বুঝতে পারতেছি না। আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা বন্ধুগণ, আসলে আমি বুঝতে পারতেছি না, কমেন্ট করলে ভালো হয়। মোটামুটি গরম, গরমে আসলে থাকা যায় না। ধন্যবাদ কমেন্ট করার জন্য। বুঝতে পারতেছি না আসলে আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যায়? ও আচ্ছা আচ্ছা, হিমালয়ে আছেন তাই তো। <laughs> হিমালয়ে তো প্রচুর গরম না ঠান্ডা? এই গরমে হিমালয়ে থাকলে <laughs> তো ভালোই হয়। ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। জি জি, মরুভূমিতেই গরম, আসলে হিমালয়ে তো প্রচুর ঠান্ডা। আমরা ভাই আমরা তো মরুভূমিতেও নাই, আবার হিমালয়েও নাই, আমরা আছি মাঝখানটায়। জি জি জি, হিমালয় একটা ঠান্ডার জায়গা। আপনারা লাইভে জয়েন হয়ে যান। আসলে আমি একটা গান বলবো আজকে লাইভে। আমি কখনো লাইভে এসে এভাবে গান বলিনি, তো আজকে কেন জানি আশা জাগলো যে একটা গান বলবো। আটবার গোসল করেন, অসাধারণ অসাধারণ। বেশি গরমে আবার গোসল বেশি করলে সর্দি লেগে যাবে, সমস্যা করতেছে। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে।
মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানিক, কাঁদলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। কই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। কই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। আসলে অনেকদিন থেকে গান করি না, এজন্য গানের গলাটা বসে গেছে। আর আমার গান কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে কমেন্ট করতেছেন না কেউ, এটাই বুঝতে পারতেছি না যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা বা আমি যা বলতেছি সেটা শোনা যাচ্ছে কিনা। একটু কমেন্ট করলে আমি বুঝতে পারি, ক্লিয়ার হই আসলে যে আমার লাইভটা মোটামুটি চলতেছে। Welcome, welcome to my channel live. ধন্যবাদ জয়েন করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্টে জানান, আসলে আমি এখনো বুঝতে পারতেছি না যে আমার কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ধন্যবাদ জয়েন করার জন্য। Comment, comment, comment.
আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট না করলে বুঝতে পারবো না যে কে কোথা থেকে দেখতেছেন আমাকে। আসলে আমি এখন আছি ডিউটিতে, ডিউটি আমার প্রায় শেষের দিকে, বেশিক্ষণ লাইভে থাকবো না। আর জাস্ট অনলি 10 মিনিট, হ্যাঁ, 15 মিনিট সময় আছে আমার ডিউটি। জাস্ট আজকে হঠাৎ মনে হলো যে একটু বন্ধুদের সাথে আড্ডা দিই, এই জন্য লাইভে আসলাম, আর বেশি কিছু না। আর আশা করি আপনারা আমার চ্যানেলে কন্টিনিউ আমার ভিডিও দেখবেন। আসলে আমি ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর, এখনো বড় কিছু হতে পারি নাই, তবে আপনারা পাশে থাকলে অবশ্যই আমি সামনে বড় কিছু একটা উপহার দিতে পারবো, আশা করতেছি। কমেন্ট কেউ করতেছে না, এই হলো সমস্যা। বুঝতে পারতেছি না যে আসলে আমি যা বলতেছি শুনতে পাচ্ছে কি না। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, বুকে ধরে যত্ন ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম, যেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদরে স্নেহ ভালোবাসা, জড়ানো মায়ার বাঁধন। আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? কেউ একজন কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন। কমেন্ট না করলে বুঝতে পারতেছি না যে আসলে আমি এতক্ষণ থেকে লাইভে আছি, আমার কথাগুলো শোনা যাচ্ছে কি যাচ্ছে না। কমেন্ট না করলে তো বুঝতে পারতেছি না। Welcome. অনেকেই জয়েন করতেছেন কিন্তু কমেন্ট কেউ করতেছেন না। আসলে আমি কমেন্ট করলে অবশ্যই বুঝতে পারবো যে আপনারা কে কোথা থেকে, একটু কাইন্ডলি প্লিজ বলবেন যে আসলে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আমি কিছু বুঝতে পারতেছি না, আমি যে কি বলবো। কেউ কমেন্ট না করলে আমি তো কি বলবো। আসলে আমি কখনো লাইভে কিন্তু আসিনি। আজকে হঠাৎ কেন জানি মনে হলো যে একটু লাইভে আসি, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসি, এই জন্য লাইভে আসলাম। আর আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আসলে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে। আর অবশ্যই আপনারা যদি আমার পাশে থাকেন, আমি প্রতিদিন লাইভে আসবো, সমস্যা নাই, সমস্যা নাই। এবং লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দেব। আপনারাই আমার ভালোবাসা, আপনারাই আমার কি, <laughs> আপনারা না থাকলে তো আমি লাইভ কার সাথে করব? এর জন্য বলতেছি যে কেউ একজন শুধু কমেন্ট করলে বুঝতে পারবো যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ধন্যবাদ জয়েন করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী লাইভেও আমার সাথে থাকবেন এবং আড্ডা দিবেন, এটাই আমি আশা করব আপনাদের কাছে। Welcome.
ওকে বন্ধুগণ, টাটা, বাই বাই। আসলে আমাকে লাইভ থেকে বের হতে হচ্ছে, কারণ আমার এখন ডিউটি শেষ। আমি এখন ডিউটি, আর আমার রিলিভার আসলে আমি তাকে বুঝাই দিয়ে এখন আমাকে আবার চলে যেতে হবে। এই হলো সমস্যা। তা না হলে আমি লাইভে থাকতাম, আপনাদের সাথে আরো আড্ডা দিতাম। তবে আমি বুঝতে পারতেছি না যে আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, আমি এটাই ক্লিয়ার হচ্ছে না। এই জন্য যদি কেউ কমেন্ট করতেন, কমেন্ট করে বলতেন যে হ্যাঁ ক্লিয়ার, তাহলে আমি বুঝতে পারতাম যে আসলে আমার হ্যাঁ লাইভটা ঠিক আছে। আর অবশ্যই আপনারা আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি, এই কামনা করে। Welcome, welcome, ধন্যবাদ। আসলে আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি কমেন্ট করে বললে আমি খুব উপকৃত হইতাম। আসলে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই তো আমি আসছি। এখন যদি কথাগুলাই ক্লিয়ার না বোঝা যায়, কমেন্ট না করে কেউ যদি না বলেন, তাহলে তো আমি বুঝতে পারতেছি না। কে কোথা থেকে দেখতেছেন সেটাও কমেন্টে জানাবেন। Welcome, লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো আছেন। আসলে বন্ধুগণ, আপনাদের কমেন্ট ছাড়া আমি কিছু বলতেও পারতেছি না যে আসলে আপনারা কে কোথা থেকে দেখতেছেন। আমি একজন কমেন্ট করেন, একজন কমেন্ট করেন।
ওকে বন্ধুগণ, আশা করি আপনারা আমার পরবর্তী লাইভে আসবেন এবং আড্ডা দিব, জমিয়ে আড্ডা দিব, সমস্যা নাই। আর এখন আমাকে বের হতে হচ্ছে, কারণ আমার ডিউটি শেষ, আমার গন্তব্যস্থানে যাইতে হবে, আমার ব্রাকে যাইতে হবে। এখন ব্রাকে গিয়ে এখন তো আজকে আর লাইভে আসা সম্ভব হবে না। তো আশা করি আপনারা আমার লাইভে থাকবেন। আমি কালকে অবশ্যই লাইভে আসবো, আপনাদের সাথে আড্ডা দেব, গান হবে, আর অনেক কিছু হবে, কমেন্ট হবে, কে কোথা থেকে দেখতেছেন, কে কি করেন, অবশ্যই কমেন্টে হবে, কমেন্টে আড্ডা হবে, লাইভে আড্ডা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।